হই হট হট হট, হই হট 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 হট। মানিক, এ মানিক, মাছ পাইলি?
আরে রতিন, রতিন, আরে এ হতচ্ছাড়া রতিন, বলি মোবাইলটা এইবার ছাড়। সারাটা দিন একভাবে মোবাইলের মধ্যে মুখ গুজে পড়ে আছিস, এইবার একটু পড়তে বস।
ওহো দাদু, ডিস্টার্ব করো না, তুমি চুপচাপ বসে আছো, থাকো না, আমাকে একটু গেম খেলতে দাও।
সেই চুপ করে তো বসে থাকবই, এছাড়া আর কি বা করব? কথা বলার তো আর কেউ নেই। বাড়ির বাপ মা ছেলে সবাই একটা করে মোবাইল নিয়ে বসে যায় আর নিজেদের মতো ব্যস্ত থাকে। বাড়ির বুড়ো মানুষটার সাথে কথা বলার লোক নেই আজকাল। কি দিনকাল এলো রে বাবা! অথচ আমাদের সময়কালে সব কিছু কত ভালো ছিল।
ব্যাস শুরু হয়ে গেল, এবার ইতিহাস শুনতে হবে। উফ, চুপ করো না দাদু, একটু চুপ করো, অনেকবার তো শুনেছি তোমার কাহিনী।
এই রতিন, কি করছিস?
আরে শশাঙ্ক, আয় আয়, এখানে এসে বস।
এই তো আসছি, দাঁড়া।
হ্যাঁ বস বস, দুটোতে মিলে এবার মোবাইলের মধ্যে মুখ গুজে বসে থাক।
ঠিক আছে, আমরা মোবাইলটা না হয় রেখে দিচ্ছি, তবে যদি তুমি একটা গল্প শোনাও তবেই।
গল্প শুনবি? তা কি গল্প শুনবি বল?
যে কোনো গল্প, তবে যদি একটা ভূতের গল্প বলতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়।
ঠিক আছে শোন, আমি তোদের একটা ভূতের গল্পই শোনাই। তবে এইটা কিন্তু গল্প শুধু না, এইটা একটা ঘটনা। আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল আমার ছোটবেলায়।
উত্তেরি, তাহলে তো একেবারে জমে ক্ষীর। বলো বলো বলো, আমার যে আর দেরি সহ্য হচ্ছে না।
এই ঘটনাটা যখন ঘটেছিল তখন আমার বয়স কত হবে, ওই 15 কি 16।
তখনকার সময়ে কারো হাতে মোবাইল থাকা তো দূরের কথা, গোটা গ্রামে একটা ল্যান্ড ফোনও খুঁজে পাওয়া যেত না। রেডিও অনেকের ঘরে থাকলেও টিভি ছিল গ্রামের দুই একজনের বাড়িতে, সেটাও কিন্তু সাদা কালো। রঙিন টিভি তখনও পাওয়া যেত না। একটু টিভি দেখার জন্যে এক গ্রামের মানুষ অন্য গ্রামে লোকের বাড়ি যেত। তখন অবশ্য কোনো মানুষজনই স্বার্থপর ছিল না। কেউ কারো বাড়ি টিভি দেখতে গেলে কেউ কখনো মানা করতো না। সেই দিনগুলো কত ভালো ছিল রে দাদু ভাই। গাছের ছায়ায় বসে গ্রামের মানুষজন গল্প করত। ছোট ছেলেরা সন্ধেবেলা উঠোনে শুয়ে শুয়ে তারা গোনা খেলা করত। আমিও কত করেছি। একদিন আমি আমার বন্ধুদের সাথে একটা প্ল্যান করলাম।
আমি বলাই, অর্থাৎ এই গল্পের দাদু। এক গরমকালে দুপুরে পুকুর পাড়ের মাচায় বসে আছি আমি, সঙ্গে আমার বন্ধু সুবোধ। দূরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আমার আর এক বন্ধু তমাল। এ তমাল, তমাল, এদিকে আয়। আমার ডাক শুনে তমাল আমার কাছে এলো।
কিরে, কি বলছিস, ডাকলি কেন?
বাবা, খুব ব্যস্ত মনে হয় তুই।
না, তেমন কিছু না, মা মুড়ি আনতে পাঠালো, মুড়ি শেষ হয়ে গেছে ঘরে।
বলছি শোন না, রাত্রিবেলা মাঠে ঘুমাবি?
মাঠে? কোন মাঠে?
আরে আমাদের বাড়ির সামনের ফাঁকা মাঠে, যা গরম পড়েছে, মাঠে শুলে হেব্বি আরাম লাগবে।
ঠিক আছে, সে শোবো না হয়। এই এখন আমি চলি রে, দেরি হয়ে গেলে মা বকবে।
ঠিক আছে, সন্ধ্যাবেলা চলে আসবি, আর তোর বালিশটা নিয়ে আসবি কিন্তু সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
সেই দিন রাত্রে আমরা তিনজনই মাঠে ঘুমানোর জন্য রাজি হলাম। তখনকার সময় মাঠে ঘুমানো নতুন কিছু না। অনেক এলাকাতেই তখনও বিদ্যুৎ পৌঁছয়নি। হ্যারিকেন বা লণ্ঠনের আলোতেই রাত্রিবেলা চলাচল করতে হতো। গরম লাগলে তাল পাখার হাত পাখাই ছিল একমাত্র ভরসা। তাই গরমকালে রাত্রিবেলা পরিবারের সবাই মিলে অনেকেই বাড়ির উঠোনে ঘুমাতো।
সেই দিন রাত ৮টা নাগাদ রাতের খাবার খেয়ে তমাল আর সুবোধ আমার বাড়িতে এসে হাজির হয়। সঙ্গে যে যার বালিশ এবং চাদর নিয়ে এসেছিল। আমিও তৈরি ছিলাম। ওদের দেখতে পেয়েই ঘর থেকে বেরিয়ে গেলাম। আমার ঘরের সামনে ছিল দিগন্ত বিস্তৃত ফাঁকা মাঠ। এই মাঠেই আমরা আজকে রাত্রে শোব। মশারি টানাবার জন্য আমি আগে থেকেই চারপাশে চারটে বাঁশের খুঁটি পুঁতে রেখেছিলাম। সবাই মিলে যেয়ে বিছানা করে ফেললাম। তমাল, সুবোধ, মশারির ওই কোনাটা ধর, আমি এদিকটা বেঁধে ফেলি। মশারি টানানো হয়ে গেলে আমরা এক এক করে মশারির ভিতর ঢুকে পড়ি। সঙ্গে ছিল একটা হ্যারিকেন। মশারির বাইরে রেখে হ্যারিকেনটাকে কমিয়ে রেখেছিলাম। এই সুবোধ, বলতো, বলতে পারবি আকাশের সপ্তর্ষি মণ্ডল কোনটা? সপ্তর্ষি মণ্ডল? দাঁড়া, সপ্তর্ষি মণ্ডল। <laughs> পারবি না, পারবি না, <laughs> তুই কিছুতেই পারবি না, আমি জানি তুই পারবি না। আরে দাঁড়া দাঁড়া, আগে দেখতে দে, না দেখে কি করে বলবো, দাঁড়া। তিন বন্ধু মিলে গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমরা কেউ জানি না।
একটা ভূত এসে সুবোধের গলা চেপে ধরে। সুবোধ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে একটা ভূত ওর গলা টিপে ধরেছে। হাত পা ছুটছে, কিন্তু ওর গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। একেবারে বোবার মতো হয়ে গেছে, ঘেমে একেবারে স্নান করার মতো অবস্থা হয়ে গেছে ওর।
ভূত ভূত ভূত।
তাকিয়ে দেখি একটা ভূত। লাফিয়ে উঠে বসে পড়ি আমি। হেরিকেনের দিকে তাকিয়ে দেখি হেরিকেনটা নিভে গেছে। সেই সময় আমার আর মাথা কাজ করছিল না, কি করব বুঝতে পারছিলাম না। হাতের কাছে হেরিকেনটা দেখতে পেয়ে হেরিকেনটা ধরে ছুঁড়ে মারি সেই ভূতের দিকে। ছুঁড়ে মারতেই সেই ভূত ওখান থেকে অনেকটা দূরে চলে যায়। সেখানে যেয়ে দাঁড়িয়ে থাকে আর মুখে ভয়ঙ্কর শব্দ করতে থাকে।
ওরে বাবা রে, এই যে ভূত, ভূত, আমরা আজকে গেছি রে।
ইতিমধ্যে তমালও জেগে যায়, কিন্তু সুবোধের তখনও হুঁশ ফেরেনি। কেমন যেন করছে। ভূতটি সেখানে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে আবার সে আমাদের দিকে এগোচ্ছে। ভাবলাম পালিয়ে যাই, কিন্তু সুবোধকে এইভাবে রেখে কিভাবে যাব? আমি চিৎকার করতে শুরু করলাম,
বাবা, মা, বাঁচাও, বাঁচাও, ভূত ভূত, বাঁচাও।
বলাই, এই বলাই, ডাকছিস কেন? আরে আরে, এ তো সেই ভূতটা! এই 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 এই! আমার চিৎকার শুনে বাবা মা হাতে হেরিকেন নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাবা মা বাইরে আসতেই সে ভূত ওখান থেকে চলে যায়। সুবোধের ওই অবস্থা তখনও ঠিক হয়নি। বাবা সঙ্গে সঙ্গে গ্রামের এক কবিরাজকে খবর দেয়, খবর দেয় সুবোধের বাবা মাকেও। সবাই এসে হাজির হয়। কবিরাজ এসে সুবোধকে ঝাড়ফুঁক করার পর সুবোধ স্বাভাবিক অবস্থায় ফেরে।
ওরে বাবা, এ তো খুবই ভয়ঙ্কর ঘটনা।
হ্যাঁ রে, এই ঘটনার পর থেকে আমরা তিন বন্ধু আর কোনো দিনও বাইরে ঘুমাইনি। ভয় লাগতো খুব। ওই রাতের কথা মনে পড়লে এখনো রাত্রিবেলা আমার শরীর শিউরে ওঠে।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আগের সপ্তাহে গল্পে যারা যারা কমেন্ট করেছিলেন সেই কমেন্ট থেকে বাছাই করা বেশ কয়েকটা কমেন্ট আমি পড়েছিলাম একটা আলাদা ভিডিওতে, তাই সেগুলো আর এখন আর বলছি না। আজকের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানান আমাকে। আর এই গল্পে একটা প্রশ্ন থাকছে, সেই প্রশ্নটা হলো, এই গল্পের সময়কালে দাদুর বয়স কত ছিল? আবারও বলছি যে এই গল্পের সময়কালে দাদুর বয়স কত ছিল সেটা কমেন্ট করে আপনারা উত্তরটি লিখুন। আর কমেন্টের সাথে অতি অবশ্যই আপনার নাম এবং স্থান সেটা লিখবেন, না হলে কিন্তু বলতে পারবো না। তো সেখান থেকে বাছাই করে আমি কয়েকটা নাম পরবর্তী গল্পে বলে দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।